উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা, শ্রদ্ধেয় মা ও দাদাদের যথাযোগ্য স্থানে আনন্দিত জয়গুরু জানিয়ে সামান্য Istoprasango করার চেষ্টা করছি। ত্রুটি মার্জনা করবেন না। আমরা সকলে বলি ত্রুটি মার্জনা করবেন, আমি বলি ত্রুটি মার্জনা করবেন না। কারণ ঠাকুর বলছেন ভুল ভ্রান্তি মানুষেরই হয়, সুদূরে যদি চলিস সোজা শান্তি পাবি, তৃপ্তি পাবি, হালকা হবে বুকের বোঝা।
One nine one eight six two one zero five.
সত্যিই তো আমার জীবন ভুলে ভরা, তাই তো আমার ঠাকুর ধরা। তাহলে আমার ভুলটা যদি আপনারা ক্ষমা করে দিলেন, আমি কিন্তু ভুলের গায়ে হাত পড়ল না। তাহলে ভুল সংশোধনের জন্যে আমরা কিন্তু ম্যানমেকিং ফ্যাক্টরিতে ভর্তি হয়েছি, মানুষ তৈরির কারখানায়। কারখানায় কি তৈরি হয়? কারখানায় ধাতুর জিনিস তৈরি হয়। কিন্তু ঠাকুরের ম্যানমেকিং ফ্যাক্টরিতে, ম্যানমেকিং ইনস্টিটিউটে মানুষ তৈরি হয়। কারিগরকে পিতামাতা এবং স্বামী স্ত্রী, এদের ঐকান্তিক প্রচেষ্টায় ঠাকুরের নামের সিঁড়ি বেয়ে এবং ঠাকুরের ফর্মুলা মাফিক চলে একটা পূর্ণ মানুষে পরিবর্তিত হওয়ার জন্যে আমরা চোখ কান হাত পা বিশিষ্ট হলেই যে মানুষ তা না। তাই কবি বলছেন, সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এ যে এক মানুষ গড়ার কারখানা। এই যুগের এই পথ পিছল ভারী, সম্মুখে ঘোর অন্ধকার, ও দেখি নকল মানুষ দুনিয়া বোঝাই, আসল মানুষ নাই যে আর। তাই এই মানুষকে মানুষ করতে, সেই মানুষ আসে মরতে, মানুষেতে মানুষ ধরতে জাতের বিচার করে না। এই যে এক মানুষ কারখানা, সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা। নেপোলিয়ন বোনাপার্ট বলেছিল, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা সুন্দর জাতি উপহার দেবো। ঠাকুরও সেই কথা মনে করিয়ে দিলেন, একটা মানুষ এমনি এমনি আকাশ থেকে আসে না। তাই ঠাকুর মায়েদের জন্য উনিশশো সাঁইত্রিশ সালে পাবনা আশ্রমে মায়েদের জন্য বিশাল একটা স্কুল করেছিলেন, যেটা অসম্ভব ব্যাপার। আমাদের মা সর্বমঙ্গলা দেবী তখনকার দিনে বিএসসি পাস করেছিলেন, যা রেকর্ড। তাই অনুলোম আর আচরণে নারীর নীতির শিক্ষার্থে দেখি সুন্দর একটা মা পাওয়া যায় সৎসঙ্গের একটা দীক্ষা নিয়ে। তাই তো বাঘ থাকে বনে, থাকেও সে মনে, রক্তের স্বাদ পেতে চায় ক্ষণে ক্ষণে। মনের বাঘের নাম কি? লোভ। লোভ এমনই জিনিস, বাড়তে বাড়তে সে কি হয়? জানোয়ার হয়ে ওঠে। তাই ভালোবাসার টান মানে সফলতা, জীবনের উত্থান। তাহলে জীবন চর্যাই সবার সেরা, ঈশ্বরই তার প্রধান পুরুষ, সেই চর্যাই ধর্মচর্যা, যাকে ধরে বাঁচে মানুষ। তাহলে কি হচ্ছে? ঠাকুর বলছেন, যে বাদেরই হোসনাবাদী, জীবনবাদী আসলে তুই। জীবনটাকে করতে কায়েম চষে চল। আমার মধ্যে জীব রয়েছে, আমার মধ্যে জড়, আমার মধ্যে নারী রয়েছে, আমার মধ্যে নর, আমার মধ্যে হরি রয়েছে, আমার মধ্যে হর। ভাঙেন তিনি, গড়েন তিনি, তিনি এমন কারিগর। বলতে তিনি বদন আমার, শুনতে তিনি কান, চলতে তিনি চরণ আমার, ভাবতে তিনি প্রাণ। আর যা কিছু সব ঈশ্বরেরই দান। নাচায় পুতুল যেমন দক্ষ বাজি করে, তেমনি নাচাও তুমি অর্বাচীন নরে। মানুষের সাধ্য কি মানুষ কিছু করে? সব তার। সত্যিই তো, বস্তু ছাড়া বস্তুর গুণ যেমন ভাবতে পারা যায় না, ব্রহ্মবিদ ছাড়া তেমন ব্রহ্ম উপলব্ধি হয় না, তেমন ভক্ত ছাড়া ভগবানকে উপলব্ধি করতে পারে না। আত্মীয় দুইজন, শরীর আর মন। তাই শুধু শরীরের চর্চাই হবে না, মনের চর্চাও করতে হবে। মন্নার তয়তে যশহি মন্ত্র, যা মনকে ত্রাণ করে করতে পারে, বলিষ্ঠ করতে পারে, মনকে জাগ্রত করতে পারে। যাই হোক, তাহলে কি হচ্ছে? শরীর যদি বস্তু হয়, মনটা হলো ভাব। শরীর মনের সমন্বয়ে তবেই কিছু লাভ। বস্তুবাদী যারা কিন্তু আধ্যাত্মবাদী তারাই হয়। বস্তু জানে বস্তুর গতি, জানে না ও জ্ঞান কিন্তু পূর্ণ নয়। তাহলে গাড়ি খারাপ হলে সারতে হবে, এটা আমরা বুঝি। মোবাইল খারাপ হলে সারতে হবে, এটাও বুঝি। নর্দমার পাইপটা খারাপ হলে সারতে হবে, এটাও বুঝি। সবকিছু বুঝি, কিন্তু আমাদের বুদ্ধি নষ্ট হয়ে গেছে এটাও বুঝি। এটা যে সারতে হবে সেটা কিন্তু আমরা বুঝি না। তাই তো আমরা ঠাকুর ধরে সেই ঠাকুরের পথে চলে আমাদের বুদ্ধিটাকে সুবুদ্ধিতে পরিণত করতে হবে। তাই তো গীতা কোনোদিন বলেনি তুমি হিন্দু হও, কোরআন কোনোদিন বলেনি তুমি মুসলিম হও, বাইবেল বলেনি তুমি কেন হও। তাহলে ধর্মগ্রন্থ কি শিক্ষা দেয়? হে মানুষ, তুমি সুন্দর হও, সুন্দর ইয়া সুন্দর সুন্দর করব সার, ও দুটি চরণ জড়াইয়ে ধরিব, ছাড়িব না কবু আর। মায়ের ইচ্ছা ইঞ্জিনিয়ার, বাবার ইচ্ছা ডাক্তারি, জেঠুর ইচ্ছা উকিল হব, দাদুর ইচ্ছা মাস্টারি। এগুলো কেমন যেন ভেবেই আমি তো কেউ আমাদের না তো। খোকা মানুষ বলছেন, তোমার বলন এমন হবে বিশ্বভুবন চেয়ে রবে, তোমায় দেখে শুধাই যেন কি করলে এমন হবে। তুমি তখন বলবে তাদের সদ্গুরুকে স্মরণ করো, সদ্গুরুর আদেশ নির্দেশ নিষ্ঠা ভরে পালন করো। সরল মন, মধুর বচন, বুক ভরা প্রেম, এই তিনটে গুণ যার ভেতরে আছে সে ধর্মজগতে প্রদীপ হয়ে চলবে সারা জীবন। আমাদের একটা অব বললেন, দণ্ডিকা চলন রুখনা কঠিন, নিষ্ঠা কাফি জিসকো, বিভব হওয়া পর ঢেউ লাগাইয়ে মিঠা ব্যবহার জিসকো। আমরা প্রতি মুহূর্ত গো বিটুইন করি, কথা খিলাপ করি, তাই দণ্ডিকা চলন রুখনা করে দিয়ে কিন্তু বন্ধ করা একটু কষ্ট। নিষ্ঠা কাফি জিসকো, প্রভুর প্রতি গুরুর প্রতি টান যার বেশি আছে, বিভব হওয়া পর ঢেউ লাগায় টাকা পয়সা, বিভব মানে টাকা পয়সা। ঠাকুর বলছেন টাকা পয়সার হয় না অভাব, করলে ইষ্ট ভীতি, যেমন ভাবে মেরে তোর থাকলে ইষ্ট প্রীতি, তাহলে হয় না অভাব, করলে ইষ্ট ভীতি। তাহলে কি হচ্ছে? আর মিঠা ব্যবহার জিনিস, ওই যে সরল মন, মধুর বচন, বুক ভরা প্রেম, এই তিনটে গুণ যার ভেতরে আছে, টাকা পয়সার ঢেউয়ের মতো আসে। তাই তো তিনি বললেন, কি বললেন? চলন বলন নিষ্ঠিপুত চরিত্রেতে উঠলে ফুটে, ভাগ্য তোমার যে পথেই হোক কত রকমে আসবে জুটে। তাই তো গীতায় বলছেন, কর্ম তোমার, কর্ম তুমি করছো যেমন লিখছো তোমার ভাগ্য, ভালো মন্দ যেটাই করো সেটাই হবে প্রাপ্য। এত সুন্দর পরিবেশনা সকলের, এই যে কুন্তিঘাট লিঙ্কে Istoprasango করার সুযোগ করে দিয়েছেন আমার শ্রদ্ধেয়া টুম্পা মা, ওনার প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো। সত্যি সত্যি আমার শ্রদ্ধেয় দাদা এবং মায়েরা কি সুন্দর গান কীর্তন করলেন, খুব ভালো লাগছে, সত্যিই ভালো লাগছে। বিশ্লেষণ করার সময় কম। আজকে যে সমস্ত দাদা এবং মায়েরা যে যে উদ্দেশ্য নিয়ে নারায়ণের পূজা করছেন, সকলের মঙ্গল আমি প্রভুর কাছে জানাই। ইনারা সবাই নারায়ণের পূজা করছেন। ঠাকুর বলছেন, যে গৃহে নারায়ণের পূজা হয়, লক্ষ্মী দেবী তার দুয়ারে ডালা সাজিয়ে এসে বলে, নে নে কি নিবি নে। অনেক কথা ঠাকুর বলছেন। অসীম যখন সসীম হয়ে সীমাতে লয় স্থান, বৃত্তিভেদী টান হলে তুই দেখবি ভগবান। বৃত্তিভেদী টানটা কেমন?
ঠাকুরকে পাওয়ার জন্য, তার কাজ করার জন্য যখন আমার মনটা আঁকুপাঁকু করবে, তখন জানা জানতে হবে অলক্ষ্যে আমার জীবনে একটু বৃত্তিভেদী টান এসেছে, ঠাকুর ছাড়া আমার আর ভালো লাগে না বললেই সেই টান। নিষ্ঠা, সেই নাম, নিষ্ঠা সহ নাম পুরাই মনস্কাম। ঠাকুর বললেন, এর আগে আমি এসেছিলাম, তখন আমি বারো চক্রের বীজ দিয়েছিলাম, এবার আমি আঠারো চক্রের বীজ এনেছি। জগন্নাথ সারাবলীর তেইশ নম্বর পাতায় ঠিক এই ভাষাটা লেখা আছে। কলির শেষে কল্কি অবতার হবে, আঠারো স্তরের নাম তিনি আনবে। এ নাম যেতেও কাটবে, আসতেও কাটবে। নামের এত অ্যাকশন মহানাম ব্রতের দশম স্কন্ধে ভাগবতে আছে। দশ অবতারের শেষ অবতার ঠাকুর কল্কি অবতার। মৎস্যরূপে তুমি জলে, প্রলয় বিরহ, কুম্ভরূপে তুমি সবই জীবেরও আধারও, হয়গ্রীব রূপে তুমি করলে বেদেরও উদ্ধার, আদিদৈত্য দুহি মধু কৈটভ সংহার। বলির ছলা পূর্ব বামন রূপা হই, পরশুরাম অবতারে নিক্ষত্রিয় মুই। রামচন্দ্র রূপে করলে রাবণ সংহার, হলধর রূপেতে করলে অনন্ত বিহার। নারদ রূপে বীণা ধরে করলে মধুর গান, ব্যাস রূপে করেছে সব শাস্ত্রের ব্যাখ্যান। বৈধ রূপে স্বধর্ম করেছ প্রকাশ, ম্লেচ্ছগণে কল্কি রূপে ঠাকুর করিবেন বিনাশ। এবার তিনি ম্লেচ্ছ ধ্বংস করবে, কোনো মানুষকে নয়, ধর্মনীতির বিরুদ্ধে যারা চলছে সেই মানুষগুলোকে ঠাকুরের এই বাঁচার মন্ত্র দিয়ে তাদের ভিতরে যে ম্লেচ্ছ আচরণ সেইগুলো ধ্বংস করছে। আজ ডিপি ওয়ার্কের মাধ্যমে মন্ত্র মূলং গুরুবাক্য, ধ্যান মূলং গুরুমূর্তি। দাদারা মায়েরা আজ মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন, কারণ যারা ইষ্টভীতি পাঠাচ্ছে অথচ অর্ঘ্য প্রশস্তি পাচ্ছে না, ইষ্টভীতি যাদের বন্ধ হয়েছে, ঠাকুরের ভক্তির গোয়াল থেকে যে মানুষগুলো হারিয়ে গেছে, কারা হারিয়েছে? দীক্ষা নিয়ে যারা ইষ্টভীতি বন্ধ করে দিয়েছে তাদের মধ্যে ঠাকুর জীবন্ত নাই।
ইষ্টভীতি দীক্ষা বাঁচে, শরীর বাঁচে কর্মে, সদাচারে সমাজ বাঁচে, জীবন বাঁচে ধর্মে। তাহলে যার ইষ্টভীতি নাই তার দীক্ষা বেঁচে নাই, আর দীক্ষা বেঁচে নাই মানে তার ভিতরে ঠাকুর জীবন্ত নাই, ঠাকুর তাকে দয়া করার সুযোগ পাচ্ছে না। আমি ভিড়ের মধ্যে বাবা মায়ের সাথে মেলায় গিয়েছি, আমি বাবা মায়ের হাত ধরে যদি না থাকি তাহলে তো হারিয়ে যাব। তাহলে তিনি হাত বাড়িয়ে দিয়েছেন, আমার কাজ তার হাতটা ধরে থাকা। ঠাকুর বলছেন তাহলে আমাকে কেউ সাবারে নিয়ে যেতে পারবে না। এই দুনিয়ায় একটা মানুষ যদি ঠিক ঠিক ইষ্টভীতি করে তাহলে তার জীবনে কোনো দিন অন্নের বস্ত্রের অভাব হবে না। যদি হয় জানবেন সে ঠিক ঠিক করে না। এক মা গিয়ে ঠাকুরকে প্রশ্ন করছেন, ঠাকুর আমার স্বামী স্ত্রীর দীক্ষা নিয়েছি, আমার ইষ্টভীতি করি আমরা, তবু আমার স্বামী অকাল মৃত্যু হলো কেন? ঠাকুর এক কর্মীকে বললেন, দেখো তো ওর স্বামীর ইষ্টভীতি ঠিক আছে কিনা। গিয়ে দেখে ছ মাস আগে ইষ্টভীতি বন্ধ হয়ে গেছে। তাহলে ইষ্টভীতি যদি বন্ধ হয়ে যায়, আমি ঠাকুরের হাত ছেড়ে দিলাম, তাহলে আমি তো হারিয়ে যাব, শেষ হয়ে যাব। আজকে সেই কর্ম জোয়ার চলছে, কর্মীরা ছুটে ছুটে বাড়ি বাড়ি যাচ্ছে। চাষি গরু পুষলে রাখাল রেখে দেয়, সারাদিন গরু চড়িয়ে গৃহস্থের গোয়ালে গরু ভরে দেয়। সন্ধ্যার পর গৃহস্থ একটা একটা করে গুনে দেখে না ঠিক আছে। একদিন হারিয়ে গেছে, রাখালকে বলছে, বাবা একটা গরু হারিয়ে গেছে, বাবা যে মাঠে গরু চড়াচ্ছিলে সেই মাঠে যাও, আবার হারানো গরুটা খুঁজে এনে দাও। রাখাল মাঠে গেল, তন্ন তন্ন করে খুঁজে খুঁজে হারানো গরুটা এনে গৃহস্থের গোয়ালে ভরে দিল। ঠাকুর অনুকূল চন্দ্রের ভক্তির গোয়াল থেকে যে সমস্ত মানুষগুলো হারিয়ে গেছে, যারা দূরে সরে গেছে, যারা ঠাকুর থেকে বিচ্যুত হয়েছে, আজ সেই যজ্ঞের মধ্যে দিয়ে তারা খুঁজে খুঁজে সেই মানুষগুলোকে কুড়িয়ে এনে ঠাকুর অনুকূল চন্দ্রের ভক্তির গোয়ালে ভরে দিচ্ছে। তিনি ছিলেন মানব দরদি। কি আছো মানব দরদি, আমাকে মানুষ ভিক্ষা দেবে। সত্যি সত্যি সারা জীবন মানুষের কাঙাল তিনি। পাবনা ছেড়ে হেমায়েতপুরে ঠাকুর গেলেন জানি, দেওঘরে তখন উৎসব চলছে। ওইখানকার একজন মিনিস্টার পণ্ডিত বিনোদানন্দ ঝা হাত জোর করে গিয়ে বললেন, ঠাকুর আমি তিনটে জিনিসের জন্য আপনাকে ভগবান বলে স্বীকার করছি। ঠাকুর বলছেন ওইভাবে বলবেন না। ঠাকুর বললেন, আজকে ঠাকুর আজকে রোদের মধ্যে হাজার হাজার মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আপনাকে দর্শন করবে, প্রণাম করবে বলে। দুটো টাকার জন্য মানুষ ভাই ভাই কে শেষ করে দিতে কুণ্ঠিত হয় না, আর সেই মানুষ রোদের মধ্যে মুঠো মুঠো টাকা নিয়ে দাঁড়িয়ে আছে আপনাকে প্রণাম করে অর্ঘ্য দেবে বলে। আমি এর জন্য ভগবান বলে স্বীকার করছি। আমি এই জেনেছি আজকে লক্ষ লক্ষ মানুষ মাছ মাংস খাওয়া বন্ধ করে দিয়েছে, আপনি নিরামিষ ধরিয়েছেন, আপনাকে ভালোবেসে তারা নিরামিষ খাচ্ছে, তারা সুস্থ আছে, নিরোগ আছে। আমি বিহারের মুখ্যমন্ত্রী গিয়ে যদি মানুষের দ্বারে দ্বারে বলি তোমরা মাছ মাংস ত্যাগ করো, কেউ শুনবে না। আপনার একটা কথায় মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, সত্তা পোষণী নিরামিষ আহার সবার চেয়ে ভালো, আমিষ আহার উত্তেজনায় শরীর করে কালো। লক্ষ লক্ষ বাঙালিকে আপনি মাছ মাংস ছাড়িয়েছেন, এই জন্যই আমি আপনাকে ভগবান বলি। পরম পিতাকে যারা মাথায় নিয়ে চলে, পরম পিতার কথা বলে, তারা মরে নাকি করতে করতে কৃপার আশিস সেই তো পায়, তারাই তো পায়। যাই হোক, অনেক কথা, সময় ক্রমশ আসছে। রেবতী মোহন বিশ্বাসের নাম আপনারা শুনেছেন। রেবতী মোহন বিশ্বাস ঠাকুর আমেরিকায় পাঠিয়েছিলেন, বাণী রিসার্চ ডক্টরেট উপাধি পেয়েছিলেন রেবতী মোহন বিশ্বাস। ওখানে গিয়ে একটা আমেরিকান লেডির সঙ্গে পরিচয় হয়। ওই লেডি রন্ধনবিদ, পারদর্শী রন্ধনে গোল্ড মেডেলিস্ট। পরিচয় হয়। রামকৃষ্ণদেবের জীবনী শুনে খুব মুগ্ধ হয়। তো রান্নায় পারদর্শী। একদিন রেবতী মোহন দাদাকে খাওয়ার জন্য নেমন্তন্ন করেন দুপুরবেলা। যথারীতি রান্না সেইভাবে করেছে। আমেরিকার প্রসিদ্ধ রাঁধুনি সেই লেডি রান্না করেছে, খেতে দিয়ে খাচ্ছে, কিন্তু কোনো প্রশংসার রা নেই। তখন ওই মহিলা রেবতী মোহন দাকে বলছেন, দাদা তরকারি কেমন হয়েছে? বলছে ভালো হয়নি।
খুব চমকে গেল, মনটা খারাপ হয়ে গেল। আবার খানিকটা পরে বলছে, দাদা তরকারি কেমন হয়েছে? বলছে ভালো হয়নি। তখন চামচে করে একটু তরকারি ওই মহিলাকে একটু দিলেন, খেয়ে দেখে নুন দেইনি। তাহলে যতই ভালো ভালো মাল মশলা দাও, লবণ যদি না দেওয়া হয় কেমন হয়? বিস্বাদ। তখন রেবতী মোহন বিশ্বাস দাদা বললেন, আমার ঠাকুর ওই রকম নুন স্বরূপ। প্রতিটা সংসারের মধ্যে ঠাকুরকে মাখিয়ে নিয়ে যদি চলা হয়, সংসারটা স্বাদময় হয়, বিস্বাদ হয় না। আমরা কিন্তু তাই করব। অনেক কথা তো, ঘটনা হচ্ছে সিমেন্ট যেমন ইটের মাঝখানে না দিলে দেয়াল দাঁড়াবে না, আমার সংসার জীবনে যদি তিনি সিমেন্ট স্বরূপ তাকে না রাখা হয়, আমার সংসার কিন্তু ভেঙে যাবে। তাই তো ঠাকুর বলছেন, সংসারটা নয় রে অসার, নয় রে বন্ধন, নয় রে মায়ার ফাঁদ, কর্মগুণে হাসবি নইলে কর্ম দোষে কাঁদ কাঁদ কাঁদ। একটা ছোট্ট গল্প বলে আমার টাইম শেষ হয়ে যাবে। একটা বিরাট বড় লোক ছিল, সেই বড় লোক একটা মানে বড় জ্যোতিষকে হাত দেখিয়েছে। জ্যোতিষ বলে দিয়েছে তোমার কাশীধামে মৃত্যু। তথাকথিত প্রবাদ আছে, যার কাশীধামে মৃত্যু হয় সশরীরে স্বর্গে যায়। ও তো জানে আমি সশরীরে স্বর্গে যাবো, অনেক টাকা দিয়ে হাত দেখিয়েছি। যত রকম অনাচার আকাশ কুকাজ আরম্ভ করেছে। ঠাকুর বলছেন যা ইচ্ছা তাই করবে তুমি, তা কিন্তু চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। ব্যাস পুলিশে ধরেছে, এমন অন্যায় করেছে, পুলিশে ধরেছে, হাকিম বিচার করেছে, ফাঁসি হবে, তারই পড়ে গেছে। ভারতীয় সংবিধানে যার ফাঁসি হয় তার শেষ ইচ্ছা পূরণ করে। এখন হাকিম ওই বড় লোকের দিকে বলছে যে অমুক তারিখে তো তোমার ফাঁসি, তা তোমার শেষ ইচ্ছা কি বলো? এখন ওই বড় লোক বলছে আমার শেষ ইচ্ছা ওই জ্যোতিষের সঙ্গে সাক্ষাৎ। জ্যোতিষকে নিয়ে আসা হলো, জ্যোতিষকে বলছে আপনি তো এতগুলো পয়সা নিলে, টাকা নিলে, তাহলে তুমি তো বললে আমার কাশিতে মৃত্যু, আজকে ফাঁসিতে কেন? তখন জ্যোতিষ বলছে ঈশ্বর, আল্লাহ, গড, ভগবান, পরম পিতা, তোমার কপালে কিন্তু কাশিতে মৃত্যু লিখেছিলে, লিখেছিল, তুমি কিন্তু কর্ম ক্ষমা করলে, ওই জন্য কটা ফাঁক হয়ে গিয়ে ফ ফাঁসিতে কাশি, কয়াকার তালবসাইসি কাশি, আর ফয় চন্দ্রবিন্দু ফ, ফয় চন্দ্র আকার দন্ত সাইসি ফাঁসি। তাই আমাদেরও ঠিক তাই করবে, যেমন হবেও তেমন, পাবেও তেমনি তাহার ফল। ভগবানের লীলা, আকাশে ওঠে সাগর জল, তাহলে বড় পাও না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। তাহলে ঠাকুর বলছেন শুনলি কত করলি না, ঠকলি কত বুঝলি না। টাইম একদম শেষ। ব্যতিক্রম হবি যদি, ভেঙে যাবে গুণের তাল, বিধির বিধান পাল্টে যাবে, হাতে হাতে পাবি ফল।
জয় গুরু দাদা, আমাদের সময় আরো পাঁচ
হ্যাঁ,
আগে দাদা বলছি বলছি আমাদের সময় হাতে আরো পাঁচ মিনিট সময় বেশি আছে, আপনি আরো পাঁচ মিনিট করতে পারবেন দাদা।
সময় তো পাঁচ পাঁচ মিনিট বলবো, ছোট্ট দুটো গল্প বলি, স্বরূপ বলি।
আগে আগে আরো সাত সাত আট মিনিট করতে পারবেন।
গল্পগুলো জানেন, তবু বলছি ভালো লাগে বলতে, একেবারে মানে অ্যাপ্রোপ্রিয়েট গল্প। সংসারের স্বরূপ দেখেন, সংসারে আমরা তো করি, একটা ব্যাঙ বিয়ে করেছে, নতুন নতুন বিয়ে করেছে মানে একদম প্রেমালাপ করেছে। তো বউ ব্যাঙকে বলছে এই সংসারে কে কার, কে কার, কে কার? বউ ব্যাঙ বলছে তুই মোর মুই তোর, তুই মোর মুই তোর। নতুন বিয়ে হয়েছে। ব্যাঙ জলাশয়ে, সাপ কোথায় থাকে? জলাশয়ের আশপাশ। যথারীতি এক এই সাপ এদের প্রেমালাপ শুনতে পেয়ে ভগবানকে ধন্যবাদ দিচ্ছে, ভগবান আমার প্রতি তোমার এত দয়া, দুটো খাদ্য একসঙ্গে তুমি রেডি রেখেছো, তো একটা তো নিশ্চয়ই পাবো। খুব সন্তর্পণে গিয়ে ব্যাংকে খাপ করে ধরে ফেলেছে। তাই না দেখে বউ ব্যাঙ তিরিশ হাত দূরে লাফিয়ে চলে গেছে। তো লাফিয়ে চলে গেছে, এখন ব্যাঙ তো সাপের মুখে ধরা পড়েছে, চেঁচাচ্ছে সাপের মুখ থেকে, কে কার, কে কার, কে কার, কে কার? আর বউ ব্যাঙ তিরিশ হাত দূর থেকে বলছে যে যার সে তার, যে যার সে তার। তাহলে কি হচ্ছে? ঠাকুর বলছেন ইষ্টের চেয়ে থাক না। তাহলে কি হলো? আমার সত্যি সত্যি তিনটে ছেলে, তাহলে এই তিনটে ছেলে আমার যতক্ষণ যৌবন আছে, যতক্ষণ ইনকাম আছে, ততক্ষণ কিন্তু সংসারে তুই মোর মুই তোর, তুই মোর মুই। যেই আমার ইনকাম বন্ধ হয়ে যাবে আমি লাঠি ধরবো। তাহলে কি হবে? যখন আমার যৌবন চলে যাবে, আমার ছেলেরা কি করবে জানেন? হয় বৃদ্ধাশ্রমে পাঠাবে, তা নাহলে স্টেশনে বসিয়ে দিয়ে আসবে, আর তা নাহলে ঘরে তালা দিয়ে ছেলে বৌমা চাবি নিয়ে চলে যাবে। তাই ঠাকুর বলছেন ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। সাম রাখলে সামও থাকে কুলও থাকে, সাম ছেড়ে যদি কুল নিয়ে ব্যস্ত হই সামও থাকে না কুলও থাকে না। একটা চলতি কথা আছে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। আবার আন্ডারলাইন, যখন তোমার কেউ থাকবে না তখন থাকবো আমি। ভালো করে ভেবে দেখো তুমি, বাস্তব কথা। যাই হোক, আর একটা একদম দু মিনিট আড়াই মিনিটে কথাটা বললি ছেড়ে দেবো। স্বামী স্ত্রী ঘটনা, এটা কিন্তু এটা গল্প নয়।
উত্তরপ্রদেশের ঘটনা, স্বামী স্ত্রী থাকে, স্বামী খুব রোগা আর বউটা খুব মোটা। স্বামী ঠাকুর ভক্ত, বউ মোটে ঠাকুর ভক্ত নয়। বউয়ের একটা অবগুণ আছে, বউ যে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বে, এটা অবগুণ। পাড়ায় প্রতিদিন ভাগবত পাঠ হয়। এখন স্বামী যায় না, এক জোর করে পাঠিয়েছে যে তুমি আজকে যাও। আর চোরের খুব উৎপাত, বাড়ি পাহারা স্বামী দিচ্ছে। এখন বউ তো জোর গেছে অনেক সত্ত্বে কতটুকু তার বক্তব্যে বলছে আসুন আসুন আসুন। বউটা মনে করছে আমার বলছে, গিয়েছে, বলছে বসুন বসুন বসুন, বসেছে, আর যেই বসেছে ঘুমিয়ে পড়ছে। ব্যাস, অনুষ্ঠান শেষ হচ্ছে, লোকজন যাওয়া করছে, হচ্ছে, তাতে বউটার ঘুমটা ভেঙে গেছে। এইবার কতক ঠাকুর তার কথার মাধ্যমে বলছে, এবার আপনি গৃহে ফিরে যান। যথারীতি চলে স্বামী জিজ্ঞেস করছে কেমন শুনলে ভাগবত? বলছে খুব সহজ, আসুন আসুন আসুন, বসুন বসুন বসুন, এবার আপনি ফিরে যান। বলছে হ্যাঁ, এটাই বীজ মন্ত্র, এটাই তুমি কঠোর ভাবে জপ করো। জপ করে যাচ্ছে খুব নিষ্ঠা ভরে। পরের দিন গভীর রাত্রে একটা চোর ঢুকে শীত কেটে মাটির তলা দিয়ে খুঁড়ে যেই মাথাটা আর বউটা কিন্তু অনুকূল বুঝতে পেরেছে যে চোর ঢুকেছে। ও তো বসে জপ করে যাচ্ছে। চোর বলছে বউটা আসুন আসুন আসুন। চোর মনে মনে কি সর্বনাশ, চোরকে কেউ আসতে বলে? উপরে উঠেই ও মনে মনে চিন্তা করছে নিশ্চয়ই দেবী হবে, পেছনে চোখ সামনে চোখ। তো ওপরে যেই উঠেছে বলছে বসুন বসুন বসুন। চোরকে কেউ বসতে বলে? যেই বলেছে পা দুখানা জাপটে ধরেছে বউটার, দিয়ে বলছে মা আপনি দেবী, সাক্ষাৎ দেবী, আপনার পেছনে চোখ সামনে চোখ, আমি নাক কান মুড়ছি, আমি জীবনে আর আপনার বাড়ি কোনোদিন হব না মা, জীবনে আর কোনোদিন হব না। তখন বউটা বলছে এবার আপনি গৃহে ফিরে যান। মুড়ি করে ছুটে পালিয়ে গেছে। সকালে পরের দিন স্বামীকে বলছে দেখো এরকম ব্যাপার, জপ করছি এরকম বলছি, তা দেখো চোর কিন্তু একেবারে নাক কান মুড়ে বলেছে জীবনে আর আপনার বাড়ির দিকে আমি তাকাবো না। তখন স্বামী বলছে দেখো একদিন ভাগবত শুনে যদি এত সম্পত্তি রক্ষা হয়, তাহলে সারা জীবন ভাগবত শুনলে কত কি রক্ষা হবে। আমাদেরও ঠিক তাই। ওই যে দ্বীপ আর দ্বীপ সম্বন্ধে তো অনেক কথা, এগুলো নতুন লেখা হয়েছে তো, এগুলো করে যা সত্যি তাই, আমি কিন্তু খুব সত্যি নিয়ে চলি, এ সত্যি কথা ওই জন্য আমি দেখে দেখে পড়তে পারি, কিন্তু দেখে দেখে পড়ে আমাদের অনেক গুরু ভাইয়েরা মায়েরা বলে, দাদা দেখে দেখে পড়লে বেশি লাগে। অফ করে পড়বেন, অনেক মানুষ তো পড়ে, আর পড়ার প্রয়োজন আছে। যেগুলো অজানা জিনিস জানানোর জন্য নিঃসন্দেহে আমরা ওই পাঁচবার পড়তে পড়তেই তো মুখস্থ হয়। আমার এত বাণীগুলো এমনি এমনি মুখস্থ হয়েছে অভ্যাস করে। ওই যে ঠাকুর বলছেন, যতই তুমি পূজা করো ফুল ফল আর গঙ্গা জলে, অনুশীলনের কৌশল ছাড়া জ্ঞান হবে না কোনো কালে। যাই হোক, আর নয়, টাইম ওভার। রয়না বসে চলছে কেবল অবিরল, করণীয় যা এখনই কর, ভবিষ্যে যদি চাস সুফল। সকলের মঙ্গল ঠাকুরের আতুর চরণে জানিয়ে আমার কথা শেষ করলাম। খারাপ আর
সময় নেই, সময় নেই,
সময় নেই।
বলেন, খারাপ।
সময় নেই।
জয় গুরু।
সময় নেই।